12ই মার্চ 2025 জ্যোতিপ্রকাশ দাস নামে এক ব্যক্তিকে গ্রেপ্তার করে মধ্যমগ্রাম থানার পুলিশ। আইনতভাবে গ্রেপ্তার করা হয়, 24 ঘন্টার মধ্যেই গ্রেপ্তার হওয়া ব্যক্তিকে কোর্টে পেশ করতে হবে, কিন্তু মধ্যমগ্রাম থানার পুলিশ 17 তারিখ তাকে পেশ করে। আনার পর চার্জশিটে লেখা থাকে অসুস্থতার কারণে প্রথমে সেই অভিযুক্তকে বারাসাত মেডিকেল কলেজ এবং পরবর্তীতে আরজিকর মেডিকেল হাসপাতালে ভর্তি করা হয়, যার কারণে তাকে পেশ করতে পারেনি মধ্যমগ্রাম থানার পুলিশ। 17 তারিখ প্রথমে তাকে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট কোর্টে পেশ করা হয় এবং সেই কোর্ট থেকে মামলাটি স্থানান্তর করা হয় এসিজিএম কোর্টে। রাত 8টা থেকে শুরু হয় এই মামলার শুনানি। দীর্ঘ সময় ধরে চলে এই মামলার শুনানি ও রায়দানের কাজ। অবশেষে রাত 3টের সময় এসিজিএম বারাসাত বিচারপতি এই মামলার অভিযুক্ত 1000 টাকার ব্যক্তিগত বন্ডে জামিন দিলেন। এই বিষয় নিয়ে বারাসাত কোর্টের আইনজীবীদের অভিযোগ, মধ্যমগ্রাম থানার গাফিলতির কারণেই রাত 3টে পর্যন্ত বারাসাত কোর্ট এসিজিএম সাহেবকে থেকে এই মামলার শুনানি করেন। বারাসাত আদালতের আইনজীবী অভিযোগ, আজ যদি মধ্যমগ্রাম থানা সঠিকভাবে মামলা তদন্ত করে আসামিকে কোর্টে আনতো, তাহলে রাত 3টে পর্যন্ত বারাসাত কোর্ট চলতো না। অভিযোগ, মধ্যমগ্রাম থানার গাফিলতির কারণে এই মামলার রায়দান পেতে মধ্যরাত্রি হলো।
এই যে সময়টুকুর মধ্যে কোর্টকে কোনো রকমভাবে ইনফর্ম করেনি কেউ, পুলিশ পার্সন করেনি, যেটা পুলিশ পার্সনের করা উচিত ছিল। এটা হয়তো লেকুনা বলতে পারেন ইনভেস্টিগেশন একটা। আমরা দেখুন আইনজীবী, রাত্রির আজকে এখন 3টে বাজে। এটা আমাদের কাছে কিন্তু একটা, আমরা আমাদের প্র্যাকটিস লাইফে আজকে প্রায় 14-15 বছর প্র্যাকটিস করছি আমরা। আমার প্র্যাকটিস লাইফে প্রথম এত রাত পর্যন্ত আমি কোর্টে রয়েছি এবং এখনও জজ সাহেব রয়েছে, এসিএম কিন্তু আমাদের কাছে কোর্টে এখন আপনারা দেখেছেন জজ সাহেব এখনও রয়েছেন এসিএম, এর আগে কোথাও দেখিনি। আর সবচেয়ে বড় কথা আপনাদের কাছে এবং আমাদের কাছে সবচেয়ে একটা খুশির খবর হচ্ছে, আমার আসামি যার জন্য এত রাতে আছি তাকে জামিন দিয়েছেন লার্নেড কোর্ট, এটা তো আমার কাছে খুশি।